আর আমাকে যদি রাজনীতিতে নামতে হয়, আমি আল্লাহর কসম খেয়ে কোরআনকে সাক্ষী রেখে বলছি, আমি কওমে মিল্লাতের জন্য নামবো। আমাকে যদি নামতে হয় তা আমি আপনাদের জন্য রাজনীতিতে নামবো, যারা মুসলমানের বিরুদ্ধে আগুন উগলাচ্ছে। আজকে দুঃখ লাগে, বেদনা লাগে। কোরআন শিক্ষা দিয়েছে, আমি কালকে সাগর দিঘির মাটিতে বলেছি, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না। সে যদি অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেয়, তোমার ক্ষতি হবে। আমার এক লাখের বেশি বায়ান ছুটছে। আমি আমার দেশের দলিত ভাই, আমার আদিবাসী ভাই, আমার হিন্দু ভাই, আমার শিখ ভাই, আমার পাঞ্জাবি ভাই, যতগুলো আছে তাদেরকে অনুরোধ করে বলছি, আমার একটা স্কিপ বার করো যে কারুর দেবদেবীকে গালি দিয়েছি, আমি শ্রী রামজিকে গালি দিয়েছি, আমি দুর্গাকে গালি দিয়েছি, আমি মা দুর্গাকে গালি দিয়েছি, মা সরস্বতীকে গালি দিয়েছি, মা কালীকে গালি দিয়েছি। যদি আমার একটা স্কিপ বার করতে পারো, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখবো না। কিন্তু জেনে রেখে দিবে, কেউ যদি বলে, আজকে ভেবে দেখুন, যে লোকটা মাথায় টুপি দিয়ে আপনার পাশে বসে ইফতারি করেছে, যে লোকটা বলেছে যে এই ভারতে মুসলমানরাই প্রথম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই লোকটার বক্তব্য ছুটে বেড়াচ্ছে ফেসবুকে। মেদিনীপুরে বাড়ি ওই ভাঁড় নেতার, আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়, আজকে বলছে এই টুপিওয়ালারা সন্ত্রাসবাদ। আর এই লোক আমাদের পাশে বসে ইফতারি করেছে, আমাদের পাশে বসে টুপি লাগিয়েছে, এই লোককে মুনাফেক বলতে পাবো না যে তোমার ইসলামকে নিয়ে খেলা করেছে? কেন তুমি দাওয়াত দিলে, কেন ইফতারি পার্টি করলে? আমি সেদিনে বলেছি, আমার দেশের হিন্দু মুসলিম ভাইদিকে বুঝতে হবে, যদি কোনো হিন্দু নেতা আপনার ইফতারিতে আসে আর বলে ইফতারি ভালো, ইসলাম শান্তির ধর্ম, তার নাম গিরগিটি, আপনার ভোট পাওয়ার জন্য এসছে। কালকেই যদি ও হেরে যায়, দল পাল্টালে তার মুখের ভাষা পাল্টিয়ে যাবে। যেমন মেদিনীপুরের একটা নেতার পাল্টিয়ে গেছে। কালকে ইসলাম ভালো ছিল, কালকে মাদ্রাসা ভালো ছিল, কালকে মাদ্রাসা থেকে আন্দোলন শুরু হয়েছে, এই কথা তার মুখের বায়ান ফেসবুকে আমিও শেয়ার করেছি বায়ানটা। আজকে সে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়। হিন্দু ভাইদের জানা দরকার, কোন মুসলিম নেতা সে যদি হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে যায়, তাদের পুজো পাঠে যায়, জেনে রেখে দিবে তোমার ঠাকুরকে ভালোবেসে নয়, তোমার শ্রীরামজিকে ভালোবেসে নয়, তোমার ভোটটা ভালোবেসে গেছে, তোমাকে ধোকা দিতে গেছে। আর কোরআন বলছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। যারা বলছেন সম্প্রীতি বুঝান, আমি কোনো সম্প্রীতি নষ্ট করিনি। আমার বায়ান বার করো যেখানে আমি সম্প্রীতি নষ্ট করেছি। আমার বায়ানে আছে, আমি আজকে আবার বলে যাচ্ছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের গরিব তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। রসুল বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তাদের মন্দিরে আরতি হবে, আপনার পাশে হিন্দু ভাই বাস করে, তার মন্দির আছে, মন্দিরে আজা মন্দিরে আরতি হবে, মন্দিরে পুজো পাঠ চলবে, আপনার মসজিদে আজান হবে, মসজিদে নামাজ চলবে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। আমরা পড়েছি ছোটবেলায়, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়ার লেখা ছড়া, এই ছড়া যখন পড়তাম স্কুলে, আর মনে মনে ভাবতাম, অনুভব করতাম পাড়া প্রতিবেশীতে। আমি ইয়াসিন, আমাকে আপনারা মনে করছেন বর্ধমান থেকে প্রধান বক্তা এসছে, জেনে রেখে দিবেন আমিও একটা আপনাদের মতনই মানুষ, আমি কোনো স্ট্যান্ডার্ড লোক নয়। আপনাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে, আমি কোনো মহৎ ব্যক্তি নয়। আমার জানেন ক্লাস ফ্রেন্ডের নাম কি? আমার বেস্ট ফ্রেন্ড ক্লাস ফ্রেন্ডের নাম হচ্ছে সুনীল দাস। ফুচকা বিক্রি করে আমার মাদ্রাসার সামনে। আমি বেরিয়ে এলে, আমি পরশু ফোন করেছি, এই আমার ছোট মেয়ে বলছে ফুচকা খাবো, বসিসনি আজকে? বললে হুজুর আজকে বসিনি, তবে প্রথম রমজান থেকে বসবো, মুখটা ছাড়াবো আপনাদের রোজাতে। কথাটা বুঝতে পারেননি? কত ভক্তি, কত শ্রদ্ধা। তাদের জন্য হারাম কারার দেওয়া হয়েছে, মরা প্রাণীর মাংস হারাম কারার দেওয়া হয়েছে, শুয়োরের মাংস। আল্লাহ তাআলা কোরআনে শুনে রেখে দেন, যারা মাজারের পড়া মুরগি খায়, মাজারের দিয়া ছাগল খায়, আল্লাহ তাআলা ওই মাংসগুলো কার সাথে তুলনা করলেন? শুয়োরের মাংসের সঙ্গে আল্লাহ তুলনা করলেন। যেমন শুয়োরটা হারাম, ওই রকম ওই গাছের তলায় মুরগির মাংস দেওয়া, এই সমস্ত আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিসগুলো ওই ধরনেরই হারাম। আল্লাহ একসাথে মিট করে দিলেন যাতে মানুষ বুঝতে পারে, মানুষ ঘৃণা করে, মানুষ ওই জায়গা থেকে অ্যাভয়েড হয়। আমার মুসলমান ভাই, আজ থেকে সবাই নিয়ত করুন, আল্লাহর প্রিয় বান্দা সবাই হব। জোরে বলুন ইনশাআল্লাহ, আল্লাহর প্রিয় হব সবাই। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য পর্যন্ত আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র রচে দিয়েছে। ভারতবর্ষে সমকামীকে রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, ভারতবর্ষে সমকামী থাকতে পাবে। এত শুধু মুসলিম জীবন ব্যবস্থা নয়, ইসলামের জীবন ব্যবস্থা নয়, গোটা ভারতের জীবন ব্যবস্থা পঙ্গু হয়ে যাবে, নিস্তে নাবুদ হয়ে যাবে। সরকার, কেন্দ্র সরকার রায় দিয়েছে পাঁচ মাস পর্যন্ত যে কোনো মেয়ে তার পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে। জিনার দিকে যুব সমাজকে আর যুবতী দিকে জিনার দিকে ঠেলে দেওয়া হয়েছে। আমি বলেছি আর পাঁচ বছর পরে এই রায়গঞ্জের মার্কেটে, রায়গঞ্জের বাজারে, ইটাহারের বাজারে, আপনার মালদা টাউনে, মুর্শিদাবাদে যতগুলো টাউন আছে, এই টাউনগুলো যে ডাস্টবিন গুলো আছে, এইগুলোতে আপনার ময়লা থাকবে না, এগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে, অবৈধ বাচ্চা পড়ে থাকবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা করবে। আর মুসলমানরা এই লেপাটে চলে আসছে। আপনি দেখুন, ডাক্তারের কাছে যান, আটানব্বই পার্সেন্ট মেয়ে কি হচ্ছে, আটানব্বই পার্সেন্ট মেয়ে সিজার করে বাচ্চা, ডাক্তারের পরামর্শ দিয়েছে সিজার করো, মা সুস্থ থাকবে। প্রসব নর্মাল প্রসব করলে মারা মারা যেত আগেকার যুগে, মা মারা যায়, মায়ের কষ্ট হয়। সিজার করলে মায়ের কষ্ট হবে না। সিজার করা বাচ্চা হলে তাদের ব্রেন বুদ্ধি ভালো হয়, সিজার করা বাচ্চা হলে তারা টেকনিক দিকে এগিয়ে থাকে। আমার বলা উচিত ডাক্তারকে জিজ্ঞেস করা, ডাক্তার সাহেব ছাগলগুলোকে সিজার করলে তাহলে পাঁঠাগুলোর একটু বুদ্ধিটা বেড়ে যেত, ঠিক কিনা কথা বলে? যদি বুদ্ধি বাড়ে, কষ্ট তো ওই জায়গায়। আপনি ডাক্তারকে জিজ্ঞেস করুন, স্যার কুকুরের পাঁচটা বাচ্চা হয়, শুয়োরের দশটা বারোটা বাচ্চা হয়, চোদ্দটা পর্যন্ত শুয়োরের বাচ্চা হয়, বিড়ালের পাঁচটা বাচ্চা হয়, ছাগলের দুটো বাচ্চা হয়, তাদেরকে কোনোদিন সিজার করা লাগলো না, আমার বউয়ের একটা বাচ্চা হবে, সিজার করা লাগবে। কার? বেঈমান কাফেরদের আখলাক আমাদের উপরে ভিড়ে দিয়েছে। কেন এটা হলো? আমাদের ডাক্তার নাই, একটা ইমানদার ডাক্তার নেই। ওই জন্য কে বলল আপনার ছেলেকে মৌলবি করতে হবে? শুধু মৌলবি নয়, মৌলবি আলেম হবে তো আল্লাহ যা তকদিরে লিখেছে। আপনার ছেলেকে হাফিজে কোরআন করুন, হাফিজে কোরআন করার পরে তাকে আবার স্কুলে দেন, সেই ছেলেটা হাফেজ হবে, তারপরে ডাক্তার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, সে কওমে মিল্লাতের জন্য কাজ করবে। আজকে আমাদের একটা ভালো ডাক্তার নেই, একটা গাইনিক ডাক্তার ভালো নেই, একটা ইঞ্জিনিয়ার নেই, একটা প্রফেসর নেই, একটা ভালো উকিল নেই, একটা ভালো জজ নেই। ওই জন্য আমার মুসলমান ভাই আমরা বিপদগ্রস্ত। একটা যদি ইমানদার মমিন উকিল থাকে তো আমাদের মতো মৌলবীরা ফেলে পড়বো নাকি? যে কটা আছে, আমার বর্ধমান টাউনের কথা বলছি, আমি দিনাজপুরের কথা বলবো না, মালদার কথা বলবো না, যেহেতু জানি না। আমার বর্ধমান টাউনে সাড়ে চার হাজার ডাক্তার আছে। আমার ছোট মেয়েকে নিয়ে এক ডাক্তারের কাছে গেলাম, মুসলিম ডাক্তার, নামটা দেখলাম মুসলিম। দু চারজন বলল বড় ডাক্তার, চলো। গেলাম, চেম্বারে ঢুকলাম, তিনবার সালাম দিয়েছি, তিনবার উত্তর দেয়নি। আমি বেরিয়ে চলে এলাম। যে ছেলেটা কম্পাউন্ডার ছিল সেও মুসলমান। আমি কি ব্যাপার, এ হারামখোর তিনবার সালাম দিলাম উত্তর দিল না। বলে হুজুর ভেতরে যে চুল কাটা মেয়েটা বসে আছে। আমি বলি ওটা কে? বলে ওটা ওর বউ। লো, তাহলে মন্ত্রী বসে আছে বলে উত্তর দিতে পারেনি। মন্ত্রীর কপালে দেখলাম সিঁদুর লাগানো আছে। অমুসলিম মেয়েকে বিয়ে করেছে, এ হারামখোর নিজে অমুসলিম হয়ে গেছে। আর আমি গতকালকে সকালবেলায় যখন এয়ারপোর্টে নেমেছি, ওখান থেকে ধর্মতলা, ধর্মতলায় ভলভো বাসে চাপলাম। আমার ঘুমের অভাব ছিল, ঘুমাচ্ছি। তো একটা হোটেলে এসে গাড়িটা দাঁড়ালো, ওখানে ঘুম ভাঙলো, আমি ইস্তিনজা করলাম, তারপর আবার সিটে বসলাম। তো আমার পেছনে অনেকগুলো মেয়ে ছেলে ছিল, একটা মেয়ে বারবার আসছে আর আমাকে দেখে যাচ্ছে। শেষকালে না থাকতে পেরে বললে, স্যার একটা কথা বলবো? হুজুর কি হয়েছে? আপনি ইয়াসিন সাহেব না? আমি বললাম, জি। বললে, আমি অনেক বড় আপনার ফ্যান, আমি জলসা শুনি আপনার, আমি কিন্তু অমুসলিমদের মেয়ে একটা মুসলিম ছেলেকে বিয়ে করে ইমান এনেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সে ইমান আনলো, আর এই হারামখোর ডাক্তার কি করে বেঈমান হলো? ইয়ার বাপ তো দিনই শিক্ষা দিয়েছে, শুনেলেন, আপনার ছেলে কলেজে পড়ুক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, যদি দিন না থাকে আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এতটুকু মূল্য পাবে না। লিখে নিয়ে যান কাগজ থাকে তার, তার মূল্য কিরকম? সে একটা জীবজন্তু জানোয়ারের মতো আমার আল্লাহর কাছে, তার বেশি কিছুই নয়। ছেলে যদি ডাক্তার হয়, মমিন হয়, তার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব। ছেলে যদি ইঞ্জিনিয়ার হয়, সে যদি দিনদার হয়, তার দুনিয়াও কামিয়াব, তার আখিরাতও কামিয়াব। অনেক জনার মনে মনে হচ্ছে, শুনেলেন, আল্লাহ তাআলা বিচার করবেন দুজনের, জিন এবং ইনসানের। আপনাদেরকে বলে দিই, আমি তখন বর্ধমান খাগড়াগড় মাদ্রাসায় ছিলাম, যেখানে খাগড়াগড় কাণ্ড হয়েছে। ফারেক হওয়ার পরে আব্বাজি বলল ওখানে পড়াও, আমার জীবনের প্রথম। তো টাউনের লোকরা কি করে জানেন? কোরআন খানি করে জান্নাতে পাঠায়। তো আমি মাদ্রাসার শিক্ষক, একজনের বাড়িতে একজন হেডমাস্টার স্কুলের, আমার এলাকার স্কুলের হেডমাস্টার, কোন এক স্কুলের, আমি নাম করব না, শুনলে কষ্ট পাবে, হেডমাস্টার দাওয়াত দিয়েছে, বলে পাঁচটা ছেলে আমার বাড়িতে কোরআন পড়বে, খাওয়া দাওয়া করবে, দোয়া হবে। কেউ মারা গেছে? সে বলল হ্যাঁ। তো মাদ্রাসার হেড মোল্লা ছিল, হেড মুদারিস। তো সে আমাকে বললে যে মোল্লা সাহেব আপনি যেন দোয়া করার সময়। আমি দেখলাম যেতে হবে, দেখতে হবে কাণ্ড কারখানা কি আছে। আমি বললাম খানা আমি খাবো না, মাদ্রাসায় খাই, আমি দোয়ার সময় যাব। জোহরের পরে গেলাম, আমি বললাম বাবা কার নামে দোয়া হবে? বলছে টনি। আমার টনি কি নাম, ভালো নাম নেই? বললে আমার দশটা বিড়াল আছে, ওই বিড়ালটার নাম আমি টনি রেখেছি। আমরা তো বা তো বা বিড়ালের নামে কি দোয়াবে? আমি বললাম কোন স্কুলে চাকরি করেন, কে চাকরি দিয়েছে, কেন এটা করলো? বিড়ালের নামে দোয়া। আল্লাহ কিয়ামতের দিনে শুধু দুজনের বিচার করবেন, জিন এবং ইনসান। তাকে বুঝালাম, তারপরে তার হিসাব বার করলাম কোন মতের কিভাবে চলে। তখন দেখলাম সে হচ্ছে জিলাপি হুজুরের মুড়ি।
আমি দোয়া করিনি, পালিয়ে এসেছি। আমাকে বলেছে বদ্দিন হুজুর, এর মধ্যে দিন নাই। আমাকে বলেছে বিড়ালের লেগে সারা দয়া নেই, বিড়ালের লেগে দোয়া করলো না। শুনে নেন, ভালো করে লেখে নিয়ে যান, কোন মাসুম বাচ্চা যদি মারা যায়, নাবালিক ছেলে, তার লেগে দোয়া করা লাগবে না, তুমি নিজের লেগে দোয়া করো। আমাদের দেশের মায়েরা দোয়া করে কার লেগে? বাচ্চা ছেলে মারা গেছে তার লেগে দোয়া করে। সে জান্নাতের বাগিচায় থাকবে, তার কোনো পাপ নেই, সেই ছেলেটা জান্নাতি, তার লেগে দোয়া করা লাগবে না, তুমি পাপ করেছো, তুমি নিজের লেগে দোয়া করো। আর আমাদের দেশের গুটকাখোর আর এই সিন্নি হুজুররা ওই বাচ্চার লেগেও মিলাদ করা করাবে, যাতে পয়সা পায় আর খানা পায়। আর আমি বলে যাচ্ছি, ইসলামে মিলাদই নেই। মিলাদ মানে হচ্ছে জীবন আদর্শ বর্ণনা করা। আজকে যদি নবীজির কথা বলি, নবীজি দেখতে এরকম ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বলছি, এটারই নাম মিলাদ। জীবন আদর্শ বর্ণনা করা, মিলাদুন নবী, নবীর জীবন আদর্শ বর্ণনা করা। তো শুনেছেন, জীবন আদর্শ যদি কেউ বলে, আবার এরাই বলছে গুটখা খোর বলো, যেদিনে নবীজি জন্মগ্রহণ করেছেন সেই দিনই নবীজির মৃত্যু হয়েছে। যদি এটা সত্য হয় যে যে দিনে মৃত্যু সেই দিনই জন্ম, তাহলে তো মৃত্যু দিবস পালন করবি না জন্ম দিবস? নিজে ঠিক কর। সবাই নিয়ত করেলেন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পড়েন না তাদেরকে বলে যাচ্ছি, নবীজি বলেছেন যার নামাজ নাই তার ইসলাম নেই, যার নামাজ নেই তার ইসলাম নেই। মায়েদিকে বলছি নামাজি হও, পর্দা পুশিদাই এসো, দিনদার হও, পরকালে চিন্তা করো মরণের পরে কি হবে। আমার মুসলমান ভাই, প্রত্যেকটা মানুষকে আল্লাহর কাছে হাজিরি দিতে হবে, এতটুকু রিহাই পাবে না। প্রত্যেকটা মুসলমান আল্লাহর কাছে হাজিরি দেবে, এতটুকু রিহাই পাবে না। হাজিরি থেকে আল্লাহ সকলকে হাজির হতে হবে কিয়ামতের দিনে, আল্লাহ হাজির করাবেন, কেউ রিহাই পাবে না, একটা রিহাই পাবে না। আল্লাহ নবী রসুল দিকেও ডাক করাবে। ওই জন্য কোরআনে আছে ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি শুধু মানুষকে নয়, নবী পয়গম্বর রসুলকেও দাঁড় করাবো, তাদের কওমকেও দাঁড় করাবো। কিভাবে দাওয়াত দিয়েছো, তোমরা কিভাবে কবুল করেছো, প্রত্যেকটা জিনিসকে পাই টু পাই আল্লাহ দেখবেন কিয়ামতের দিন। চলুন এরপরে যারা আল্লাহর প্রিয় বান্দা হবে, আমার আল্লাহ কোরআনের শর্ত রেখে দিলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, বুরুজ মানে হচ্ছে আসমান। আমি এই আসমানটাকে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি।
ওয়াল্লাযী জাআলাল
লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো এবং আমার আল্লাহর কৃতজ্ঞতা যাপন করো, শুকর আদায় করো। আল্লাহ যে এত বড় ভান্ডার দিয়েছেন দিবা এবং রাত্রি, শুনেলেন বিজ্ঞানের কৃতিত্ব ফেল হয়ে যাবে, তার প্রমাণ একটাই, রাত্রি এখন বড় হচ্ছে না ছোট হচ্ছে? কথা বলেন, বড় হচ্ছে। শীতকালে রাত্রি বড় হয়ে যায়। আপনি পৃথিবীর যত বৈজ্ঞানিক আছে তাদেরকে বলুন যে এই বড় রাত্রিকে একদিনের জন্য খালি এক মিনিটে ছোট করে দেখাও, এক ঘন্টা ছোট করে দাও, বিজ্ঞান মাথা নত করে দেবে। আল্লাহর কসম, এটা আমার আল্লাহর পক্ষেই সম্ভব। চলুন আগে, আমার প্রিয় বান্দাদের এক নম্বর আখলাক, সেটা হচ্ছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তারা দুনিয়ার বুকে যখন বসবাস করবে শান্তির সঙ্গে বসবাস করবে, আপনার দ্বারা কেন কেউ কষ্ট না পায়, আপনার ভাই, আপনার বোন, আপনার মা বাবা, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয়, কেউ যেন এতটুকু কষ্ট না পায়, আপনি বিপদে পড়বেন। আমার মুসলমান ভাই, আপনাদিকে বলে যাই, কেউ কেউ কি কষ্ট দিবেন না, ভাষার দ্বারা, ব্যবহারের দ্বারা, আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা। নবীজি বলেছেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই ইসলাম। তোমার ব্যবহারে, আখলাকে, চরিত্রে কলমা পড়বে। যদি বলেন বুঝিয়ে দেন একটু গোদা বাংলায়, আপনি ইটাহারে বাসে চেপেছেন, নাইলে রায়গঞ্জে বাসে চেপেছেন, ইটাহারে নামবেন, আপনাকে বাসে দেখলেন একজন ব্যক্তি সিগারেট খাচ্ছে, আপনি বললেন ভাই সিগারেটটা ফেলা। সে যদি আপনার থেকেও বলবান হয় কি করবে? দ্বিতীয়বার সিগারেটটা নিয়ে আপনার মুখে মারবে, চিল্লালি কেন বে? ঠিক কিনা কথা বলেন? আর আপনি যদি বলেন দাদা সিগারেটটা একটু ধরে খেলে ভালো হতো, দাদা সিগারেটটা একটু ধরে খান, ডাক্তারে আমাকে নিষেধ করেছে, ধুঁতে কষ্ট হয়, একটু ধরে খেলে আমার উপকার হতো, সে মনে মনে ভাববে আহা মানুষটা কত নরম, কত ভদ্র, সঙ্গে সঙ্গে ফেলে দেবে। এতটুকু দ্বিধাবোধ করবে না। যদি বলেন কোরআনের দলিল দে, আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ বললেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কালবি লানফাজ্জু মিন হাওলিক। হে আমার নবী, আমি তোমার অন্তরকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাওলিক, আর আমি যদি আপনাকে কর্কশ ভাষী করিতাম সবাই আপনার কাছ থেকে দূরে সরে যেত। আমি তোমাকে নরম করেছিলাম। তাই হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গর্দন নিতে এসে কলমা পড়ে বাড়ি ফিরে গেছে। হযরতে হিন্দা নবীজির চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালিজাটাকে চিবিয়ে খেয়েছে।
ঠিক ঠিক ইনশাআল্লাহ। শুনলেন আমার মুসলমান ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় আখলাক দিয়েছেন, চরিত্র দিয়েছেন, সেই চরিত্রে সবাই চরিত্রবান হন। সাহাবীরা কলমা পড়েছেন নবীজির ব্যবহারে, আখলাকে, চরিত্রে। আপনি এমন ব্যবহার দেখান, আপনার প্রতিবেশী কালমা পড়ে মুসলমান হবে, আপনার ভাই কালমা পড়ে মুসলমান হবে। আমার কাছে জানেন একশো থেকে দেড়শো হিন্দু ভাই বোন ওয়েটিং এ আছে। কিসের ওয়েটিং এ বলবো না, समझदारों के लिए इशारा काफी है, मौलवी लोग समझ जाएगा। তারা ওয়েটিং এ আছে, প্রসেসিং এ আছে। তারা বলছে হুজুর প্রসেসিং দেন, মৌলানা প্রসেসিং বলে দেন, কোন প্রসেসিং এ আমরা আসবো, কালমাটা কিভাবে পড়বো? জোরে বলুন সুবহানাল্লাহ। কিসে? আখলাকে ব্যবহারে। তাদের উপরে কোনো দাবাও নাই, ইসলাম দাবাই দেয় না। নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি। ওই জন্য মুসলমান আখলাক আর চরিত্র দেখান, আপনার ব্যবহারের দ্বারা যেন আপনার কেউ কষ্ট না পায়। আজকে আমরা বাবা মাকে কষ্ট দিই, জান্নাতের আশা করি। আমরা বিবির ওপরে অত্যাচার করি, জান্নাতের আশা করি। আমরা প্রতিবেশীর ওপরে অত্যাচার করি আর জান্নাতের আশা করি। এটা যেন আমাদের মধ্যে না আসে। আমার মুসলমান ভাই, চলুন দ্বিতীয় নম্বর আখলাক, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমরা জাহিল মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না, যার মধ্যে ইসলামের জ্ঞান নেই, কোরআন হাদিসের জ্ঞান নেই, দ্বীনের জ্ঞান নেই। যদি আল্লাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে, খারাপ বলে, তাদেরকে সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। ভাই পরে দেখা হবে, এখন কথা বলার সময় নেই। এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর চলুন হলো তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে তারা রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। আমার মুসলমান ভাই, সবাই আখলাক আর চরিত্র নিয়ে আসুন, আল্লাহর প্রিয় বান্দা হবেন। মুসলমান, আপনি মনে মনে ভাবছেন আমাকে যে আল্লাহ মাল দিয়েছে, আমাকে যে সম্পদ দিয়েছে, এই সম্পদটা আমার কতটা, আমার কত।